কিছুদিন পর আবু বকর ওমর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু দুজন সাহাবী আল্লাহ নবীর সবচেয়ে পছন্দের সাহাবী ছিলেন। তারা দুজন সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আলী তুমি যাও আল্লাহ নবীর কাছে তোমার বিয়ের কথা বলো, ফাতেমাকে বিয়ের জন্য তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব নিয়ে যাও। তখন আলী বলছেন, আমার নিজের কোনো বাড়ি নাই, আমার নিজের কোনো ঘর নাই, আমি তো অবস্থা আমার খুবই খারাপ, আমার অবস্থা জরাজীর্ণ অবস্থা, আমি আল্লাহ নবীর কাছে বিয়ের জন্য প্রস্তাব দিলে বিয়ে কবুল হবে না, বিয়েকে কবুল করা হবে না, প্রস্তাবকে কবুল করা হবে না। এই কথা না যখন এই কথা যখন বললেন, তখন আবু বকর ওমর বললেন, যাও রাসূলুল্লাহর কাছে যাও, তোমার গিয়ে তোমার নিজের যে সমস্যা সমস্যার কথা বলো এবং তুমি তুমি বিয়ের প্রস্তাবের জন্য যাও। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বলছেন, আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসে পড়লেন, কেন এসেছ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কথা বলেন না। আল্লাহর নবী আমি এসেছি, আপনার কাছে কোনো কথা বলে না, কি চাও, কেন তুমি এসেছ? তখন বললেন, আল্লাহ নবী এমনিতে এসেছি, কথা বলতে যাচ্ছে না। তখন এক পর্যায়ে যখন সাহাবীরা শিক্ষা যেভাবে শিখিয়ে দিয়েছিলেন ঠিক সেভাবে বলছেন, আল্লাহ নবী আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। এভাবে বললেন যে তোমার কি মহারণা দেওয়ার মতো কিছু আছে? তুমি যে বিয়ে করতে চাও তোমার তো কোনো বাড়িও নাই, ঘর নাই, তুমি যে তোমার স্ত্রীকে খাওয়া দাওয়ার ভরণ পোষণের দায়িত্ব নিবা তার কোনো কিছু তোমার কাছে নেই, তুমি কি সম্ভব? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আলী বলছেন, আলী রাদিয়াল্লাহু আনহুর কথা, আপনার প্রস্তাবে রাজি হয়ে যান এবং বললেন, তুমি মহারণা কি দিবা? মহারণা কিছু আছে নাকি? বলছেন, আল্লাহ নবী বদরের প্রান্তরে আমি একটি হাদিয়া পেয়েছিলাম, বিশাল বড় একটা তলোয়ার হাদিয়া পেয়েছি, এই তলোয়ার বিক্রি করে যা টাকা হয় সেই টাকা আমি মহারণা হিসেবে দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত ভাই, তারপর কি হলো? আলী রাদিয়াল্লাহু আনহু তার যেই বর্মটি ছিল, যেই তলোয়ার ছিল, সেই তলোয়ার নিয়ে বাজারে গেলেন। সেই তলোয়ার নিয়ে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে রাস্তায় দেখা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে যায়। কি কেন এসেছ? আপনার আপনার শালী ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ের জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম, রাসূলুল্লাহ রাজি হয়েছেন মহারণার জন্য। এই তলোয়ারটা বিক্রি করতে যাচ্ছি বাজারে। তখন বলা হলো তোমার তলোয়ারটা আমি ক্রয় করলাম চল্লিশ দিরহাম। কয় দিরহাম? চল্লিশ দিরহাম। তোমার সেই তলোয়ারটা আমি ক্রয় করলাম চল্লিশ দিরহামে, এই যে নাও তোমার টাকা। তারপর কি করলেন? আলী রাদিয়াল্লাহু আনহুকে ওসমান রাদিয়াল্লাহু আনহু যেই তলোয়ারটি ক্রয় করলেন, ঠিক সেই মুহূর্তেই তাকে হাদিয়া হিসেবে সেই তলোয়ারটি দিয়ে দিলেন। হাদিয়া দিয়ে দিছে ভাই, ভাই। কিনার পরে কিনার পরে কি বললেন যে এই যে আমি তোমার তলোয়ারটি ক্রয় করলাম, ঠিক তলোয়ারটি ক্রয় করলাম, তলোয়ার ক্রয় করে তোমার তলোয়ার আমি তোমাকে দিয়ে দিলাম এবং সাথে চল্লিশ দিরহাম, চল্লিশ দিনার যেটাই বললেন তোমাকে আমি হাদিয়া হিসেবে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, বাসায় চলে আসলেন, বাসায় চলে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তলোয়ার বিক্রি করোনি, তুমি বাজারে যাওনি, তোমার তলোয়ার বিক্রি হয়নি? তখন বলছে আল্লাহ নবী, তলোয়ার বিক্রি হয়েছে। তলোয়ার কে কিনেছে? আপনার জামাতা ওসমান গনি, ওসমান ইবনে আফফান এই তলোয়ার ক্রয় করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আর লোক পাওনি তুমি, উসমানের কাছে বিক্রি করে দিয়েছ। তখন রাসূল সাল্লাম বললেন যে আমি ভেবেছিলাম যে বিক্রি না করতে পারলে উসমানের কাছে বিক্রি করার চেষ্টা আমি করব। আমি রাসূল সাল্লাম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত ভাই, যদি বিক্রি না হয় তাহলে আমি উসমানের কাছে বিক্রি করার চেষ্টা করব। আল্লাহ নবী কথা বললেন। সম্মানিত ভাই, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে শাদী বিষয়টা মোটামুটি ঠিক করলেন, বিয়ে শাদীর বিষয়টা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তারপর বিয়ে শাদীর অনুষ্ঠান, একটা তো অনুষ্ঠান দরকার। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হলো আউলিম আউলিম ওয়ালাউ বিশাতিন, বিয়ে করলেই তো যথেষ্ট না, বিয়ের পরে অলিমা করার জন্য কিছু দরকার। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিয়ে করা একটা জিনিস, বিয়ের পরে অলিমা করাও একটা বিশাল বড় সুন্নাহর অন্তর্ভুক্ত। মহানবী এই গুরুত্বপূর্ণ সহিহ বুখারী হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ নবীর একজন সাহাবীকে বলছেন যার নাম জাবের রাদিয়াল্লাহু আনহু, এই জাবের রাদিয়াল্লাহু আনহু বিয়ে করেছেন, কি বিধবা।